আসসালামু আলাইকুম দর্শক, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছেন বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্ট। কিন্তু এই নির্বাচনকে ঘিরে অনেকগুলো অনিশ্চয়তা ইতিমধ্যেই দেখা দিয়েছে। প্রথমত ইতিমধ্যে আপনারা শুনেছেন যে মার্কিন নিযুক্ত রাষ্ট্রদূত তিনি ইতিমধ্যে লন্ডনে উড়ে গিয়েছেন তারেক জিয়ার সাথে সাক্ষাৎ করতে। সেখানে গিয়ে একটি গোপন পরিকল্পনা করা হয়, আর সেই গোপন পরিকল্পনার অংশ হিসাবে এক এগারোর যে নির্বাচন সরকার এসেছিল তারা যেভাবে নির্বাচন করেছিল তেমনই একটি নির্বাচন আবার বাংলাদেশে উপহার দেওয়ার ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের প্রধানতম অংশীদার হবে বিএনপি, এবং বিএনপিকে ক্ষমতায় বসানোর নিশ্চয়তা দিয়েছে আমেরিকা। আর তারই ধারাবাহিকতায় ডক্টর ইউনূস জুলাই সনদ দিয়েছেন। যেহেতু আমরা সবাই জানি যে ডক্টর ইউনূস আমেরিকাপন্থী এবং আমেরিকা যা বলবে তিনি তাই শুনবেন চোখ বন্ধ করে। এখন কথা হলো যে আগামী নির্বাচন কি সেই এক এগারো সরকারের মতো নির্বিঘ্নে করতে পারবে এই বর্তমান গভর্নমেন্ট? দেখুন, নির্বাচন যাওয়াটা বা করাটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করবে। প্রথমত হয়তো অনেকে বলবে যে জামাত যদি না যায় নির্বাচনে বা অন্যান্য দল যদি না যায়, সেক্ষেত্রে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের বাঙালির সবচেয়ে বড় চরিত্র হলো আমরা সহজে বিক্রি হয়ে যাই। বিশেষ করে রাজনীতিবিদরা খুব সহজে বিক্রি হয়ে যায়। এদের বিক্রি হতে সময় লাগে না, অনটুর বিষয়। সকালে এক কথা বলে, বিকালে দেখবেন যে বিক্রি হয়ে গেছে। সকালে বিরোধিতা করলে বিকালে বিক্রি হয়ে যায়। এই যে দেখতে পান না ভিপি নূরের দল, তো ভিপি নূর একবার বিএনপির কাছে সিট, দুইটা সিট নিয়ে যায় নির্বাচন করতে, আবার তাড়া খেয়ে এসে আবার বিএনপির বিরুদ্ধে অবস্থান নেয়, গিয়ে আবার এই জামাত চরমোনাই জোটে যোগ দেয়। সুতরাং এ যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে। তার যদি দুইটা সিট আমেরিকা নিশ্চিত দিয়ে দেয় তাহলে সে নির্বাচনে অংশগ্রহণ করবে। এবার বাদ থাকলে এবি এবি পার্টি, নতুন একটি দল, তাদের কোনো তেমন লোক সমাগম লোক বল নাই, তেমন বৃহৎ কোনো দল না। সুতরাং সেও চিন্তা করবে যে আমি যদি কয়েকটা সিট পেয়ে যাই তাহলে সমস্যা কী। সব মিলায় ধরেন বিএনপি যদি পঞ্চাশটা সিটও ছেড়ে দেয় ছোটো ছোটো দলগুলোকে, তাহলে তো কোনো বিষয় না। এই পঞ্চাশটা সিট যদি ছেড়ে দেয় তো আহামরি কিছু না। এরপরে ধরুন আরও কেউ আছে, কিছু আছে জাতীয় পার্টি, আপনার আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টি, সে নির্বাচনে যাবে। অলি আহাদের যে দল সেটা নির্বাচনে যাবে কয়েকটি সিট ছেড়ে দিলেই। তারপরে ধরুন ওই যে ডাক্তার, এক ডাক্তারের দল আছে কি জানো, ভুলে গেলাম, ওই যে ডাক্তার সাহেব, তো ওনার ইমরান ইমরান সম্ভবত নাম, তো উনি তো আছেনই বিএনপির সাথে, তো ওনাকে একটা দুটো একটা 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 সিট দিলেই তো এনাফ, দল নির্বাচন চলে আসবেন। এবার ধরেন আরও কিছু দল আছে, ধরেন বাংলাদেশ কংগ্রেস, তার কোনো লোকবল নাই তেমন, কিন্তু অনেক জায়গায় অফিস আছে, তো এ তার কয়েকটা সিট, একটা একটা সিট একটা বা দুইটা সিট দিল, ক্ষমতা নির্বাচনে চলে যাবে। আর এনসিপি তো অলরেডি বিরোধী দল বানাবে এরকম একটা গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। তো এরকম করলে বাকি থাকলো কি চরমোনাই আর বাংলাদেশ জামাত ইসলামী। এখন চরমোনাই যে যাবে না এই নিশ্চয়তা কিন্তু আমি আপনি এখানে দিতে পারছি না। আমি ধরে নিলাম তারপরও যে চরমোনাই জামাত জামাতের সাথে থেকে বিরোধী অবস্থান করবে, নির্বাচনে যাবে না, যদি এই ধরনের পরিকল্পনা হয় এবং পিআর পদ্ধতি যদি না হয়, তাহলে নির্বাচন করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, কেন না? কারণ অনেকগুলো দল চলে যাচ্ছে, একটা দল না গেলে কী বা আসে যায়? সমস্ত বিশ্ব এই নির্বাচনকে বৈধতা দিয়ে দেবে, ইউরোপ দিবে, আমেরিকা দিবে, ভারত দেওয়ার জন্য বসে আছে, সুতরাং খুব বেশি সমস্যার কথা না। এরপরও কথা হলো, এই চক্রান্ত যদি ফেলিওর হয় তাহলে কি করবে? এটাকে আরেকটি পলিসি আছে, আরেকটি পলিসি ইতিমধ্যে অলরেডি শুরু করে দিয়েছে জামাতকে, চরমোনাইকে, এদেরকে নির্বাচনে নিয়ে যাওয়ার জন্য, বিশেষ করে জামাতকে, কারণ জামাত গেলেই কিন্তু অন্য ছোটো ছোটো দলগুলো চলে যাবে তার সাথে। তো যারা এই জামাতের জোটে অলরেডি অন্তর্ভুক্ত হয়েছে, তো তারা কি করবে, যে কাজটি করবে যে দেখাবে জামাত অনেক ভোট আছে, জামাত নির্বাচনে গেলেই অনেকগুলো সিট পেয়ে যাবে, অন্তত সরকারে না গেলেও প্রধান বিরোধী দল হয়ে যাবে, এরকম একটা অবস্থান দেশের মধ্যে তৈরি করবে, গোয়েন্দা রিপোর্ট টিপোর্ট তৈরি, এবং তার অংশ হিসাবে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একটি রিপোর্ট তৈরি করেছে ব্র্যাকের সহযোগিতায়। এখন ব্র্যাক কাদের? ব্র্যাক তো ডানপন্থী না, ব্র্যাক একটি বামপন্থী সংগঠন। এই বামপন্থী বামপন্থী সংগঠন একদম পুরো এন্টি জামাত, যা যারা আসিফ মাহতাবকে শুধুমাত্র এই যে পাঠ্যপুস্তকে অন ইসলামিক সমকামিতার বিষয় উল্লেখ করেছিল বলে পাঠ্যপুস্তক ছিঁড়ে ফেলে দিয়েছিল, তার বিরুদ্ধে কথা বলেছিল বলে তাকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে এমন একটা মেধাবী শিক্ষককে বের করে দিয়েছে। আরও শোনা যায় যে দাড়ি থাকার কারণে অনেক টিচারকে অনেককে নিয়োগ দেয়নি টিচার হিসাবে। এবং সেখানে তো আরও অনেক কিছু ঘটে, কি নাইট গালা নাইট টাইট, মানে একেবারে ওয়েস্টার্ন সিস্টেমে। তো তাদের দ্বারা যখন একটি রিপোর্ট হবে এবং সেই রিপোর্টে যদি দেখানো হয় যে জামাত অনেকগুলো সিট পাবে, অনেক তাদের জনসমর্থন, অনেক ভোটার, তখন এই এটি একটি ভুয়া রিপোর্ট, জেনুইন। এবং ইতিমধ্যে আপনি দেখেছেন এই রিপোর্ট একটি বের করেছে, এটি জামাতকে ইনফ্লুয়েন্স করার জন্য যে আপনি নির্বাচনে যান।
এবং এর ধারাবাহিকতা আজকে একটা রিপোর্ট না, এরকম অনেক রিপোর্ট দেখবেন এর মধ্যে তৈরি হতে থাকবে, একটার পর একটা রিপোর্ট তৈরি হবে, একটার পর একটা, এবং সেগুলো কোনো ডানপন্থী সংগঠন থেকে না, বামপন্থী থেকে তৈরি হবে। এবং ওইটা দেখে অনেক আমাদের দেশে অনেক পত্রিকা থাকবে বা মিডিয়া থাকবে যারা ডানপন্থী হবে তারা এই নিগূঢ় তত্ত্বটা বুঝতে অক্ষম হবে। যেমন ইতিমধ্যে নয়াদিগন্ত এমন একটি রিপোর্ট দিয়ে ফেলেছে, জামাত ওই ব্র্যাকের ওই রিপোর্ট দেখে তারাও মোটামুটি হোক্কা হওয়া শুরু করে দিয়েছে, গভীরতম বিষয়ে তারা যায়নি। এইরকম করে একটার পর একটা রিপোর্ট যখন তৈরি হতে থাকবে তখন দেখা যাবে যে এই ডানপন্থী দলগুলো ভাববে যে না, আমরা নির্বাচন করলে তো বিরোধী দল হিসেবে থাকতে যাবো, আগামীতে আমরা সরকার চলে যাবো, যখন বিরোধী দল হিসেবে থাকবো তখন সরকারকে আমরা বিএনপিকে আমরা সমালোচনা করতে পারবো এবং এক একটা পর এক ব্যর্থতাকে আমরা তুলে ধরে জনগণের কাছে আমাদের অবস্থান দৃঢ় করে আগামীতে আমরা সরকার গঠন করব। এইরকম পরিবেশ তৈরি করে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে, যেমন আগে নিয়ে গেছিল। এছাড়াও আরও অনেকগুলো বিষয় এখানে তারা করবে, মেকানিজম করবে। সেই মেকানিজমের মাধ্যমে যদি নির্বাচন করেই ফেলে তাহলে দেখবেন লাস্টে গিয়ে জামাতের হাতে কয়েকটা সিট থাকবে, চরমোনাইয়ের হাতে কয়েকটা সিট থাকবে, এরকম ইসলামের আরও দল যারা আছে ওনার জামাতের জোটে তারা দু এক সিট, সব মিলে হয়তো দশটা বারোটা সিট পেয়ে যাবে। বাকি সমস্ত যে টু থার্ডের উপরে মেজরিটি নিয়ে দেখবেন যে বিএনপি ক্ষমতায় চলে যাবে। কিন্তু এটা হলো আন্ডারগ্রাউন্ডের কথা। আর এই তত্ত্ব যদি রাজনীতিবিদরা বুঝতে অক্ষম হন তাহলে মনে করতে হবে যে তারা আগামীতে বিপদে পড়ে যাবেন। দর্শক, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।